আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন কিছু নিয়ে এসেছি, নতুন কিছু ভিডিও, মানে নতুন মালামালের যে ভিডিওটা সেটা নিয়ে এসেছি। বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন থাম্বনেলে নতুন কিছু, এগুলার বিস্তারিত রেট এবং কি আপনার কি কন্ডিশনে আছে সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব। আমাদের লোকেশন জামালপুর জেলা সর্দার মসজিদ রেল স্টেশনের সামনে আমাদের দোকান। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় সাউন্ড সিস্টেমের সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। যারা আমাদের কাছে মাল বিক্রি করতে চান বিক্রিও করতে পারবেন এবং কি আমাদের থেকে স্বল্প মূল্যে মালামাল ক্রয় করতে পারবেন, ভালো মালামাল। আপনাদের মাঝে কিছুদিন আগে মানে গত পরশু দিন একটা লট নিয়ে এসেছি, আপনার সেই লটেরই বিস্তারিত সব কিছু মালামাল আপনাদের দেখাবো এখন। ভিডিওটা একটু লং হবে, যেহেতু অনেক মালামাল, ভিডিওটা একটু লং হবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে অবশ্য মালগুলার বিস্তারিত রেট এবং কি বিস্তারিত কন্ডিশন কি অবস্থায় আছে সব কিছু সম্পর্কে জানতে পারবেন। প্রথমে শুরু করছি আপনাদের মাঝে থ্রি থ্রি বক্স দিয়ে এক পেয়ার বুয়ে, দুইটা বিএম স্পিকার আর দুইটা জেবিএল এর স্পিকার। বডি একদম ফ্রেশ বডি, বুয়ে কোম্পানির মাল এটা, মানে ফিটিং তিন ইঞ্চি কয়েলে টু টু হাই, পঁচিশটি ক্রসওভার লাগানো আছে, একদম ফ্রেশ বডি। দুইটা বিএম স্পিকার, বিএম স্পিকার যারা যারা চালান তারা জানেন এটা কেমন। দুইটা বিএম, দুইটা আপনার জেবিএল, কয়েল চেঞ্জ করা। এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন জেবিএল এর, এটা অরিজিনাল কাগজ বডির একটা মাল, তবে স্পিকারগুলো চেঞ্জ হয়েছে, শুধু আপনার স্পিকারগুলো চেঞ্জ করে আপনার আরসিএফ স্পিকার লাগানো হয়েছে, চার পিসি আরসিএফ স্পিকার, কয়েল পরিবর্তন করা, আট রেজিস্ট্যান্সের ক্রসওভার, অরিজিনাল যে ক্রসওভার জেবিএলের মধ্যে থাকে ওইটাই আছে। আর four four XT tweeter, body condition মোটামুটি আশি পার্সেন্ট ফ্রেশ আছে, যেহেতু কাগজ বডি। আর যারা চালান কাগজ বডি সম্পর্কে তারা অবশ্যই এই বিষয়ে দক্ষতা আছে। এটার প্রাইস পড়বে আপনার সাঁইত্রিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে সাঁইত্রিশ হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন এটা আপনার পাঁচ ইঞ্চি কয়েলের সাব, এটা আপনার করসের স্পিকার, করসের অরিজিনাল স্পিকার। আর বডিটা আপনার অর্ডার দিয়ে উন্নত মানের বডি, সিআরের বডি বানানো হয়েছে। করসের সাপ ছিল, বডিগুলা ভাঙে যাওয়ার পরে আপনার এটাতে সিআরের বডিতে লাগানো হয়েছে। অরিজিনাল গেট আপের বডি এটা, সিআরের হেভি মানের বডি এটা, মানে খুবই শক্তিশালী হেভি মানের বডি, বডিতে কোনো প্রকার সমস্যা নাই, পেস্টিং জ্যাকেট আছে সাথে, একদম ফ্রেশ। পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আঠারো স্পিকার, কয়েল সম্ভবত দুইটা পরিবর্তন আছে, দুইটা অরিজিনাল আছে। এটার প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা হলে এটা নিতে পারবেন, একদম অরিজিনাল স্পিকার ক্রসের। এর এক পেয়ার মাল বাজাইলে আপনারা কাছে আইসা যদি আমার আমার কাছে অনেক ভালো কোয়ালিটির মাল এই ডেল্টা আছে, এগুলা দেয়া এবং উন্নত মানের সেট আছে, এগুলা দিয়ে বাজায় চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। মানে প্রচুর হেভি লোড, মানে এক কথায় আপনার অনেক মানে অরিজিনাল স্পিকার, ওর জানেনই অরিজিনাল স্পিকার কেমন বাজে। এটা প্রাইস পড়বে আপনার পঁচানব্বই হাজার টাকা। তারপরে যে মালটা দেখতেছেন, এটা হলো আপনার পিডি স্পিকার দিয়ে করা, সাদা ম্যাগনেটের, অনেক মোটা প্রেশার প্লেট, এটা পিডি স্পিকার দিয়ে করা, সিআর বডি, একদম উন্নত মানের সিআর বডি, মানে বডিতে বিন্দুমাত্র কোথাও কোনো প্রকার সমস্যা নেই, একদম দুই পেয়ারের দুই পেয়ার সাপেরই বডি, একদম ফ্রেশ বডি, নতুন কন্ডিশন বডি। আপনার পেস্টিং জ্যাকেট দুই পেয়ারেরই আছে, বডিতে বিন্দুমাত্র কোনো প্রকার কোথাও কোনো খুঁত নাই। আর স্পিকারের কয়েল এটাও আপনার দুইটা অরিজিনাল আছে, দুইটা কাটা আছে। এটার প্রাইস পড়বে আপনার আশি হাজার টাকা। এটার প্রাইস পড়বে আশি হাজার টাকা, আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, আর এটার প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, একদম ফ্রেশ বডি, ফ্রেশ স্পিকার দুইটা আর দুইটা কাটা। তারপরে যে মালটা দেখতেছেন এটা কি ফোর কোম্পানির, ইউএসের মাল, এটা ইউএসএ কোম্পানি যে এটা আসে কি ফোরের বাইরে থেকে, ওই মালটা এটা আরসিএফ দিয়ে যেটা আসে, মূলত আমরা যেটা আরসিএফ দিয়ে বর্তমানে পাইতেছি এই মালটা speaker RCF, crossover original, high original আছে, বডিও মানে একদম ফ্রেশ বডি, পেস্টিং জ্যাকেট আছে সাথে, একদম নতুন জ্যাকেট, জ্যাকেটটা একটু দেখান, একদম নতুন জ্যাকেট, বডি মালটা একদম ফ্রেশ, শুধু স্পিকার কয়েলগুলো পরিবর্তন হয়েছে একবার, ভালো মানে কয়েল লাগানো আছে, মানে মালগুলা এক কথায় লোকেশন এসে বাজাইলে একশো পছন্দ। এই মাল জোড়া প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা, এটা প্রাইস পড়বে পঞ্চাশ হাজার টাকা কি ফোরে। তারপরে আপনাদের হেডগুলা সম্পর্কে জানাই। প্রথমে যে মিক্সারটা দেখতেছেন এটা আপনার ষোলো চ্যানেল প্রফেশনাল মিক্সার, এটা যারা চালান তারা জানেন, এটা একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, পাঁচ মাস বয়স এই মালটার, এটা কোনো প্রকারই নাই, আপনার প্রসেসর তার ফেডার সব কিছু ওকে আছে, কোনো সমস্যা নাই। এটা প্রাইস পড়বে বারো হাজার টাকা। এখন আসি সেটের মধ্যে, এটা মার্টিন, এটা মার্টিন অডিও আঠারো হাজার ওয়াট, ফোর চ্যানেলের একটা মাল, ফোর চ্যানেলের মাল, যারা এটা চালান এটা অবশ্য ওটা সম্পর্কে অবগত আছেন। ভিতরে আশিটা মসমেটের মাল, এটা ষোলোটা ক্যাপাসিটার, আর সাইড আপনার একশো ভোল্ট করে আপনার দুইশো ভোল্ট দুই সাইডে ট্রান্সফরমার, অনেক হেভি ওয়েট, এটা দুইজনে রাঙানো যায় না, মানে এতটা ওয়েট। এটা দিয়ে আপনার দুই পেয়ার সাপ এবং কি রেঞ্জ অনায়াসে চালাইতে পারবেন, মানে এটা হেভি কোয়ালিটির একটা মাল। এই মালটা বিক্রি হবে, এটার প্রাইস পড়বে আপনার ষাট হাজার টাকা, এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা। একটু কাজ করানো হয়েছে, কিছু মসমেট চেঞ্জ আছে। তারপরে যেটা দেখতেছেন P nine thousand one Delta audio, এটা আপনার বিক্রি হবে, এটা ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, ইউএসের ইউএসের মাল যেটা অরিজিনালটা, এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। ভিতরে বিন্দুমাত্র কোথাও কোনো প্রকার স্পট মানে তাতাল স্পর্শ হয় নাই। তারপরে যে মালটা দেখতেছেন গোল্ডেন কালার, সোনালি colour, P nine thousand one, এটাও বিক্রি হবে, এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, এটারও বারোশো ট্রান্সফরমার, আপনার নব্বই ভোল্ট ক্যাপাসিটার, ইউএসের মাল, এটাও ইউএসের মাল। আপনারা লোকেশনে আসবেন, আইসে মাল খুইলে চেক করে লুট দিয়ে বাজায় নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই।
এটার প্রাইস পড়বে আপনার, এটার বিয়াল্লিশ হাজার টাকা প্রাইস পড়বে। তারপরে নিচে নিচে যেটা দেখতেছেন এটাও সেম কন্ডিশন, মানে তিনটা ডেল্টা একই কন্ডিশনে আছে, সবগুলোর প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা পিস, বিয়াল্লিশ হাজার টাকা পিস। নিচেরটাও আপনার ইউএসের বারোশো ট্রান্সফরমার, নব্বই ভোল্ট ক্যাপাসিটার, আপনার সবগুলা সেটই একই কন্ডিশন অবস্থায় আছে, ডেল্টা তিনটা, এটা প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা পিস। তারপরে আপনাদের লাইটিংয়ের কিছু মাল দেখায় আগে। লাইটিং আপনার পারগান দেখতেছেন, আপনার ম্যাক্সের বারো তেরো পিস পারগান আছে, এগুলো পঁচিশশো টাকা পিস পড়বে, সবগুলা রানিং আছে। আপনার সেভেন ওয়াটেরও আছে, ফাইভ ফাইভ ওয়াটেরও আছে, মানে সেভেন ওয়াট কম ফাইভ ওয়াটই বেশি মালগুলো বিক্রি হবে, সবগুলো আপনার পঁচিশশো টাকা পিস পড়বে, পঁচিশশো টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা ফগ মেশিন, আপনার পনেরোশো ওয়াটের, এটা খুবই ভালো মানের, হেভি করে হেভি মাল এটা। দুইটাই মাল রানিং আছে, দুইটা দুইটা যদি একসাথে নেন দুইটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, দুইটা প্রাইস পড়বে ছয় হাজার টাকা, রানিং আছে। তারপরে যে লেজারগুলো দেখতেছেন বিআরজিবি লেজার ফোর পিনের, এগুলো আপনার শুধু একটা বাল্ব কাটা আছে, বাল্ব কাটা বলতে আলো কম, শুধু লালটার, দুইটারই একই সমস্যা, আরগুলো সব ওকে আছে, লাইন দিয়ে চেক করে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে আপনার সাত হাজার টাকা পিস, সাত হাজার টাকা পিস হলে লেজারগুলো নিতে পারবেন। তারপরে যে মালটা দেখতেছেন আপনার জেনারেটর, এটা সাড়ে সাত কিলো, একটু এদিকে আসেন, এই পাশে আসেন, এটা সাড়ে সাত কিলো আপনার মোল্লা ইঞ্জিন, ষোলো ঘোড়া ইঞ্জিন। আর আপনার এটা হলো সাড়ে সাত কিলো, এখানে দেখেন একটু, সাড়ে সাত কিলো, কয়েল একশো পার্সেন্ট কপার তামা পাবেন, কয়েলে কোনো প্রকার সমস্যা নাই, মানে একদম ফ্রেশ কয়েল। আমাদের কাছে আসবেন, মাল স্টার্ট করবেন, লোড দিবেন, লোড দিয়ে চেক করে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নেই। এটা টু ফেজের, টু ফেজের, এটার প্রাইস পড়বে আপনার আটত্রিশ হাজার টাকা, দামাদামি হবে না, এটা আটত্রিশ হাজার টাকা পড়বে। তারপরে যেটা দেখতেছেন এটা দশ কিলো, দশ কিলো এটা, এটা বিশ গুড়া ইঞ্জিন, সাইফিং ইঞ্জিন। আর আপনার এটা দেখান, এই সাইড একটু দেখান, এটা একশো পার্সেন্ট কপার তামা, মানে জেনারেটর সবগুলাই কপারের, কোনো অ্যালুমিনিয়াম বা অন্য কোনো ইয়ার তারের না, এটা সবগুলাই আপনার অরিজিনাল তামার তার বিআরবি। এটার প্রাইস পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা, এটার প্রাইস পড়বে বিয়াল্লিশ হাজার টাকা। আসবেন লোকেশনে আইসা মাল লুট দিয়ে চেক করে নিয়ে যেতে পারবেন। তারপরে দেখতেছেন আপনার মিনিপাল, মিনিপাল এক হাজার চব্বিশ কন্ট্রোলার মিনিপাল যেটা, এটা আমাদের কাছে আপনার ডিসপ্লে সার্কিট, ডিসপ্লে সিস্টেম যেটা, এটা বিক্রি হবে। এটা আপনার একদম ফুল ফ্রেশ, এসকেবি সহ আছে, এসকেবি আপনার উপরের সাইডটা সহ আছে, খুলে রাখা হয়েছে সাইডে, এটা বিক্রি হবে। এটার প্রাইস পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা। এই মিনি পালটার প্রাইস পড়ে পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ, মানে কোনো প্রকার স্পর্শ হয় নাই, তাতাল স্পর্শ হয় নাই বা এ পর্যন্ত খোলা লাট খোলা পড়ে নাই। তারপরে যে মালটা দেখতেছেন আপনার শার্পি, বিএমের যে শার্পিটা, দুই পেয়ার শার্পি আছে, এর ভিতরে এক পেয়ার আছে, আমরা এক পেয়ার সিম্পল দেখানোর জন্য বের করে রাখছি।
এগুলো আপনার তেমন কোনো কাজ হয় নাই, এ পর্যন্ত ল্যাম্পও চেঞ্জ হয় নাই, মানে ল্যাম্পগুলো অরিজিনাল আছে, মাদারবোর্ড অরিজিনাল আছে। এগুলার প্রাইস পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার। এগুলার প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ার। আপনার কট সব কিছুই আছে, এটার সাথে কট সব কিছুই আছে। দুই পেয়ারের প্রাইস পড়বে নব্বই হাজার টাকা। শার্পি লোকেশনে আসবেন, এসে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই। তারপরে যে মালটা দেখতেছেন আপনার ইয়ামাহা এম জি এক্সইউ, এটা ট্যাপ লাগানো হয়েছে, মানে উপরে যে স্টিকারটা এটা যেন না ওঠে, এটার জন্য ট্যাপ করা। এক্সইউ এম জি এক্সইউ, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। এটার বয়স পাঁচ মাস, এসকেবি সহ আছে। এটার প্রাইস পড়বে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা। তারপরে যে জেনারেটরটা দেখতেছেন এটা আপনার হলো গিয়া ওয়ালটন, ওয়ালটন পনেরোশো, এটা হেভি মাল, মানে রানিং আছে, কোনো প্রকার সমস্যা নাই। এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন টাইগার, টাইগার পঁয়ত্রিশশো ওয়াট, পঁয়ত্রিশশো, এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা। এটা রানিং আছে, মানে সবগুলো রানিং। বিস্তারিত সব কিছুই বললাম। আর ভিতরের কন্ডিশন সম্পর্কে বা কোনো কিছু যদি দেখার থাকে, দেখার বাকি থাকে, দেখার বাকি থাকে তাহলে আমাদের ফোনে ছবি উঠানো আছে, সবগুলো আপনার খুলে দেখানো এখানে সম্ভব না। আপনার ছবি উঠানো আছে, যার যেটা দেখার ভিতরে কন্ডিশন অবস্থা আমার ফোনে ছবি উঠানো আছে। ইমোতে এবং কি হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে এবং কি ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই ইমো নাম্বারে এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আমাদের কাছ থেকে বিস্তারিত আরও কালেক্ট কালেক্ট করতে পারবেন। যার জানার আছে অবশ্যই বিস্তারিত জানবেন। আর একটা কথা, আপনারা একটু ফোন দিবেন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আপনারা রাত দুইটা বাজে যায় তারপরে ফোন দিতেই থাকেন, এটা একটু আপনার আমার দিক থেকে একটু ক্ষতিকর। মানে দশটা থেকে রাত দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ফোন দিবেন। দশটার পরে ফোন রিসিভ হবে রিসিভ হবে না, যদি দেন রিসিভ হবে না, কেউ বিরক্ত হবে, ইয়া মানে মানে বিরক্তিবোধ করবেন না, কারণ এটা আসলে ফোনটা রাত দশটার পর রিসিভ করাটা অন্যরকম একটা বিষয়। আপাতত আমাদের মাঝে এ পর্যন্তই। এগুলো আপনারা সামনে দুর্গাপূজা উপলক্ষে আমাদের কাছ থেকে এগুলো কালেক্ট করতে পারেন। সামনে যেহেতু দুর্গাপূজা মাস মাস এক মাসের মতো আছে আর কি, নিতে পারেন। আর আমাদের লোকেশনটা আবার বলে দিতেছি, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন, সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যারা দূর দূরান্ত থেকে আসতে চান অবশ্যই আইসা আমাদের দোকানে আইসা আমাদের সাথে সাক্ষাৎ করে সবগুলা মালই চেক করে সুন্দর মতো মনের মতো বাজায় চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার সমস্যা নাই। আর আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং কি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে মানে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই তাদের জন্য আমার থেকে কিছু গিফট আছে এবং কি ছাড় আছে, তার জন্য একটু আপনার অ্যাকাউন্টটা আমার যেন মানে উপরের দিকে উঠে সেই ব্যবস্থা করবেন, এই আশা ব্যক্ত করে আজকে আপাতত এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।